আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শুভেচ্ছা নেবেন। মাঝে মধ্যে আমি ভাবি, আসেন আমরা একটু কল্পনা করি। মনে করেন 2024 সালের জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থানটা হয়েছে সেটাকে আমরা বিপ্লব বলি, ছাত্র জনতার অভ্যুত্থান বলি, এবং সেই অভ্যুত্থানের সত্যিকারের লক্ষ্য ছিল কোটা নয় মেধা। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই হবে না, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস চলবে না। ভাবুন তো। এবং সেই দাবি নিয়ে সেই ছাত্র জনতার অভ্যুত্থানটা সফল হয়ে গেল এবং একটা সরকার যাকে আমরা বলছি ফ্যাসিস্ট, তারা চলে গেল ক্ষমতা থেকে। এই পর্যন্ত এই যে কথাটা বললাম, এই সফল আন্দোলনটার কথা আমরা ধরে নিলাম। তারপরে কি হলো? তারপরে দেখলাম যে যারা এই আন্দোলনে নেতৃত্ব দিল তারা তাদের কথা এবং কাজে মিল রাখছে। বাংলাদেশে যেন দুর্নীতি না হতে পারে তারা সেই চেষ্টাটা করছে এবং তারা যা যা বলেছিল সবগুলো তারা করছে এবং বাংলাদেশের সমস্ত মানুষ দল মত নির্বিশেষে এই আন্দোলনের নেতৃত্বকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। ভাবা যায় কি চমৎকার একটা পরিবেশ হতো বাংলাদেশে। এবার আমরা একটু বাস্তবে ফিরে আসি। আমরা আসলে কি দেখলাম? সেই যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হলো জুলাই আগস্টে, সেটি ছিল আসলে মিথ্যে আশ্বাস, আমাদের সাথে আম জনতার সাথে প্রতারণা। এই প্রতারণাটা স্বরূপে আবির্ভূত হতে কিন্তু একদম সময় লাগেনি, মানে 1 থেকে 2 মাসের মধ্যেই বাংলার মানুষ হাতে নাতে প্রমাণ পেয়েছে যে তারা জুলাই আগস্টে কিভাবে প্রতারিত হয়েছে। এই প্রমাণগুলোর কিছু আবার ডক্টর ইউনূস থেকে শুরু করে তাদের সেই সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক সমন্বয়ক তারা মিডিয়ায় বলেছে। ডক্টর ইউনূস তো একদম নিউ ইয়র্কে গিয়ে বললেন যে মেটিকুলাসলি ডিজাইন্ড একটা প্ল্যানের মাধ্যমে, যেটাকে বলি ষড়যন্ত্রের মাধ্যমে একটা জঙ্গি অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশ। এর সাথে আমাদের জেনারেল ওয়াকার খান তো ছিলেনই।
এবং একটা জিনিস, যে ষড়যন্ত্র করে যদি আপনি কিছু অর্জন করেন, সেটি কিন্তু ধরে রাখা খুব কঠিন হয়ে যায়। এই যে সবার কাছে হিরো যে ছাত্র নেতাগুলো, যে নাহিদ বলেন, হাসনাত বলেন, সারজিস বলেন, তাদের কাছে মানুষের কি প্রত্যাশা ছিল, তারা কি হতে পারত আর তারা কি হয়েছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের শাসন আমরা দেখেছি, তারা নির্বাচিত হয়ে এসেছে, তাদের সবচেয়ে খারাপ যে ফর্মটা, তার চেয়েও খারাপ ছিল এই বৈষম্য বিরোধী এইসব ছাত্র নেতারা। এসব এই নাহিদ, আসিফ, এদের এপিএস এক একজন 300-400 কোটি টাকা প্রথম কয়েক মাসের মধ্যেই আত্মসাৎ করেছে। এই বিচারপতি নিয়োগ দিবে সেখানে টাকা, ডিসি নিয়োগ দেবে সেখানে টাকা, সচিব নিয়োগ দেবে সেখানে টাকা, টাকা টাকা আর টাকা। আর সেই সাথে আছে ৭১-এর উপর যেন এদের খুব রাগ, মাথায় জাতীয় পতাকা বেঁধে বঙ্গবন্ধুর নাম করে মানুষকে মুক্তিযুদ্ধের কথা বলে তারা যে আন্দোলনটা করলো, সেটা কত বড় প্রতারণা ছিল। এবং এখন তো জামাত স্বীকার করছে যে আন্দোলনের পেছন থেকে কলকাঠি নাড়িয়েছে জামাত এবং শিবির, সেই শিবির আবার ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা, ছাত্রলীগের লুঙ্গির তলে থাকা, এই যে হাসনাত, তারপরে এই যে ডাকসু ভিপি সাদিক কায়েম, সারজিস, এগুলো সব ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল। গুলো যখন একটা রাজনৈতিক দল করলো এনসিপি, কেন এই দলটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেল না? অথচ ফেনীর বন্যার সময় দেখেন সর্বস্তরের মানুষ তাদের টিএসসিতে গিয়ে টাকা দিয়ে আসছে। এই ছাত্র নেতৃত্ব যদি সৎ থাকতো, তারা যে প্রতিশ্রুতির কথা বলেছে সেটা বাস্তবায়নে সিনসিয়ারলি চেষ্টা করত, এবং তারা যদি তখন দল করতো এনসিপিটা, তাহলে আজকে এনসিপি নির্বাচনে তাদের জয় লাভ কেউ ঠেকাইতে পারতো না, এবং তাদের টাকা মানুষজন দিত, তাদের নির্বাচনী ব্যয় এই 300 আসনে যদি ধরি 1000 কোটি টাকা, সেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে তুলে দিত, কারো কাছে যেতে হতো না। কিন্তু দেখলাম এই শিল্পপতিদের থ্রেট করে টাকা নেয়, ওই শিল্পপতির কাছ থেকে চাঁদা নেয়, আর এদের গডফাদার হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের এই রাজনৈতিক দলের কপালটা আর হলোই না। 2007 সালে তিনি নাগরিক শক্তি নামে একটা দল করতে চেয়েছিলেন, খুব অল্প দিনের মধ্যেই পাততাড়ি গুড়ায় চলে গেছেন, বুঝছেন যে এটা হবে না। কিন্তু এই বুড়ো বয়সে যখন এক পা কবরে, তখন আবার আসলেন। বাংলাদেশ ধ্বংসের সেই ইনকমপ্লিট মিশনটা কমপ্লিট করার জন্য তিনি আসলেন এবং তার মাথায় সেই রাজনৈতিক দলের ভূতটা ছিল। এবার করলেন বাচ্চা কাচ্চাদের দিয়ে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি। সেই পার্টি এতক্ষণ যেটা বললাম, দুর্নীতি, মুক্তিযুদ্ধের বিরোধিতা, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন, এর সাথে আবার যোগ হলো এদের এই নারীদের প্রতি যৌন সহিংসতা, যৌন নিপীড়ন। বছরের জুলাই মাসে নীলা ইসরাফিল নামে একজন এনসিপির সাথে সম্পর্ক ত্যাগ করেছিল। তার সুনির্দিষ্ট অভিযোগ ছিল সারোয়ার তুষার নামে একজন কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে। কিন্তু এনসিপি সারোয়ার তুষারকে দায় মুক্তি দিয়েছে, যে বলেছে না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরং নীলা ইসরাফিল সংগঠনে থাকতে পারেনি, she left, নীতিগত অবস্থান থেকে তিনি চলে গেছেন। কিন্তু তারপরে অনেক মেয়ে কিন্তু ছিল, অনেক তরুণী এনসিপি করেছে। তার মধ্যে তিনজন আবার ডাক্তার, যারা খুবই আলোচিত। যেমন যে ডাক্তার তাসনিম জারা, মেয়েটি আমার মেডিকেল কলেজের ছোট বোন, আবার ডাক্তার তাসনুবা জাবিন, আর একজন ডাক্তার মাহমুদা মিতু। এই তিনজন ডাক্তারই বেশ দেখতাম আলোচিত। তো সম্প্রতি তাসনিম জারা পদত্যাগ করেছেন, আবার আজকে দেখলাম তাসনুবা জাবিনও পদত্যাগ করেছেন। এরা কিন্তু নীলা ইসরাফিল যখন যৌন হয়রানির শিকার হলো তখন কিন্তু এরা কেউ কোনো কথা বলেনি। সুতরাং আজকে যে পদত্যাগ করছে, আপনি যদি বলেন যে নৈতিকতার জায়গা থেকে, আদর্শের জায়গা থেকে, তাহলে আমার আসলে একটু হাসা ছাড়া আর কোনো উপায় নেই। নির্বাচনের হিসাব মেলেনি। এই নির্বাচন আসতেই এনসিপির দেউলিয়াত্বটা এমন বেশি প্রকাশিত হয়েছে। প্রথমে তারা গেছে বিএনপির কাছে, কয়টা সিট পাবে, 10টা পাবে, এই পাবে। আলটিমেটলি তারা এখন জামাতের সাথে যাচ্ছে এবং এনসিপির অধিকাংশ নেতাই জামাতের সাথে জোট করার পক্ষে। কেন জামাতের সাথে যাচ্ছে আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা কি বললেন। এরা এই যে বললাম জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, এটা তো পেছন থেকে জামাত শিবিরই করেছে, বাইরের থেকে টাকা এসেছে, টোটাল ফান্ডিং এর 70% জোগাড় করে দিয়েছে ডক্টর ইউনূস নিজে। জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান হয়েছে সেই আন্দোলনের টোটাল যে ফান্ডিং ছিল তার 70% জোগাড় করে দিয়েছেন ডক্টর ইউনূস নিজে, নিজের সোর্স থেকে দিয়েছেন, জামাতের সোর্স থেকে এসেছে, বিদেশি সোর্স থেকে এসেছে। তো এখন জামাতের সাথে যাচ্ছে, পিতা পুত্রের মিলন। এতদিন তারা একটা মুখোশ পরেছিল, জামাত বিরুদ্ধে কথা বলেছে, এই সবই প্ল্যানের অংশ ছিল। দিনের শেষে যখন আওয়ামী লীগকে তারা বাইরে রেখেছে, নির্বাচন থেকে বিএনপি আসছে, তখন তারা মোটামুটি ক্ষমতায় চলে যাবে। তারেক রহমান আসে আবার হিসাব একটু গোলমাল হয়ে গেছে।
তো এখন এই অবস্থায় এই নমিনেশন গুলো পাবে না বলেই ডাক্তার তাসনুয়া জাবিন পদত্যাগ করেছে, তাসনিম জারা পদত্যাগ করেছে, আর মাহমুদা মিতু এখনো পদত্যাগ করেছেন কিনা আমি জানি না। তবে এই মিতু মেয়েটা একটা বেসরকারি মেডিকেল কলেজে পড়তো এবং সে পড়া অবস্থায় একবার নিউজ হয়েছিল, সে এক ব্রিগেডিয়ারের সাথে পরকীয়া করতো, তার সুগার ড্যাডি ছিল আর্মির এক ব্রিগেডিয়ার। এইটা ব্রিগেডিয়ারের বউ জানার পরে আইসা মাহমুদা মিতুরে এমন মাইর দিছে যে সেটা কিন্তু নিউজ হয়েছিল, আপনাদের মনে আছে কিনা। তো এই হলো এনসিপি, সেক্স অ্যাডিক্ট একটা পার্টি, ওটা রাজনৈতিক দল, তার মধ্যে একটা মিনি পতিতালয় আছে মনে হয়, এরকম মানে নেতাদের আচরণ দেখলে তাই মনে হয়। এরা তরুণীকে সম্মান করতে জানে না। এবং আমি নীলা ইসরাফিলের সাথে অনেক বিষয় আমি একমত নই, কিন্তু তার এই বোল্ডনেসটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এবং তখন কিন্তু এই মেয়েরা যাদের কথা বললাম তারা কিন্তু প্রোটেস্ট করেনি, তারা ছিল, তারা মধু পান করেছে, বিদেশে গেছে, জাতিসংঘে গেছে, দেশে সারা দেশে ট্যুর করছে, এনসিপি সারা দেশে গেছে, গোপালগঞ্জে এমন দাওয়া খাইছে যে শখ মিটে গেছে রাজনীতি করা। তো তুমি মধু পান করছো আর এখন একটা স্ট্যান্ডবাজি করলো আর কি, এর মধ্যে আবার টাকাও তুলে বলাইছে, একজন 47 লাখ টাকা না কত তুলছে তাসনিম জারা, সে আবার বলছে ফেরত দিবে, কিন্তু এই ফেরতের প্রক্রিয়া কিন্তু বেশ জটিল। তাসনুয়া জামিন বলছে তার একটু সময় লাগবে টাকাগুলো ফেরত দিতে, what ever, টাকা পয়সা যারা দিছে তারা এনসিপি কে দিছে নাকি ওই পার্টিকুলার ব্যক্তিকে দিছে, টাকা পয়সা নিয়ে আমার মোটেও কোনো কথা নেই। কিন্তু এই দেউলিয়া একটা দল দেশের এত বড় ক্ষতি করলো, তো এখন এই দলটা একেবারে ডুবে যাচ্ছে আর কি, জামাতের কোলে বসছে, কারণ জামাতেরই তো গোপন সন্তান আর কি, এমন সন্তান যার পিতৃ পরিচয় এক সময় স্বীকার করা যেত না, কিন্তু অবশেষে ডিএনএ টেস্ট করে জানা গেল যে এনসিপি জামাতেরই সন্তান, রাজনৈতিক সন্তান। তো খুবই খুবই দুঃখজনক। এবং মাঝখান দিয়ে দেশের এত সর্বনাশ এরা করেছে যে টুডে অর টুমরো এরা যদি দেশে থাকে আইনের আওতায় এদের আসতেই হবে, দেশ ধ্বংসের জন্য এদের আইনি বিচার হবেই, এদের কোনোভাবেই কেউ রক্ষা করতে পারবে না। আর এর সাথে প্রকৃতির কিছু হিসেব নিকেশ তো আছেই, সেটা আমরা নানান সময় দেখছি। আর এনসিপির চাঁদাবাজি, এই যে আমি ডানা কাটা পরি গান গাওয়া একটা মেয়ে তাহরিমা সুরভি, জুলাই যোদ্ধা, একটা মোটামুটি কোথার থেকে রাতে মধ্যরাতে গ্রেপ্তার হইল গাজীপুরে। তো ডানা কাটা পরি যেখানে থাকেন সেই পরিস্থানটা দেখে খুব কষ্ট পাইছি, এরকম ফকিন্নি হালে থাকে। আবার এই লেভেলের একজন মেয়ে, সে 50 কোটি টাকার চাঁদাবাজি করে হচ্ছে।
এনসিপি হলো, মানে এনসিপি নামটা শুনলে এখন আসলে দুর্গন্ধ বেরোয় এবং এর বিচার হবেই বাংলাদেশে, এটা কেউ ঠেকাতে পারবে না। আমি এনসিপি কে ধিক জানাই মানুষের সাথে প্রতারণা করবার জন্য। এত অল্প বয়সে এত পাইকা গেছে, কি আর বলবো।
প্রিয় দর্শক, সময় শেষ, মানে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শেষ হচ্ছে 12ই ফেব্রুয়ারি। নির্বাচন যদি হয়ে যায় তাহলে তার আর সময় আছে শুধুমাত্র 1 মাস বা 1 মাস 10 দিন, জানুয়ারি আর ফেব্রুয়ারির 10 দিন, ঠিক আছে, ওনার সময় শেষ। এর মধ্যে আশঙ্কা করা হয় উনি বাংলাদেশকে আরও অস্থিতিশীল করতে চাইবেন, বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় তিনি নিয়ে যেতে চাইবেন। বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তিনি অনেক আগেই বলেছেন, সেটা কিন্তু তিনি উইথড্র করেন নাই। দেশের ভিতরে যে এত হাঙ্গামা, এত হানাহানি, মারামারি, কাটাকাটি, মানুষ হিংস্র হয়ে যাচ্ছে, ইয়াং জেনারেশন, ছাত্র, শিক্ষক, শিক্ষকদেরকে অপমান করছে, থোড়াই জ্ঞান করছে, কার কারণে এগুলো হচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথাও তিনি বলেন নাই, কোনো প্রকার ব্যবস্থাও তিনি গ্রহণ করেন নাই অন্যায়, অত্যাচার, অবিচারের। ছাত্ররা এই যে টিচারদের সাথে ধ্বংসাত্মক আলাপ করছে, তাদের হুমকি দিচ্ছে, এই ব্যাপারে নোবেল লরিয়েট একটা কথাও বলে নাই। রাজশাহী বা ভাঙ, মানে সেদিকে আর গেলাম না, কিন্তু ইউনূস সাহেব টিকে থাকার জন্য দেশকে আরও নারকীয় পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে। তিনি বলেছেন বাংলাদেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তিনি কিন্তু তার কথা উইথড্র করেননি। তিনি প্রতিবেশী দেশকে হুমকি ধমকি দিয়ে তাদেরকে বাংলাদেশে যুদ্ধ করার জন্য আকৃষ্ট করে তুলেছেন, তুলে চলেছেন। এগুলো কিন্তু অ্যালার্মিং। সেন্ট মার্টিন নিয়ে নানান ষড়যন্ত্র, এটা আপনারা জানেন, ওখানে পাসপোর্ট ভিসার মতো অবস্থা করে যেতে হয়। এটা একটা স্বাধীন দেশে কিভাবে সম্ভব? সেন্ট মার্টিন আবার নাকি কাকে মারা হয়েছে, নাকি সিআইএর বা গোয়েন্দাদের কোন এজেন্ট মারা গেছে বা কেউ মেরে ফেলেছে। আমাদের সেনাপ্রধান সেখানে গিয়েছে। Leader, only one leader, one leader, আমাদের ডক্টর ইউনূস। তার স্বার্থ, বিদেশিদের যেসব এজেন্ডা নিয়ে তিনি এই দেশ দখল করেছেন সেটা তিনি করবেন, এবং করার জন্য দেশ আরো বিশৃঙ্খল হবে। নির্বাচন, দেশ নির্বাচন তো তিনি চান না, নির্বাচন হতে চাইবে, এটা ওনার কিছু করার নেই, কিন্তু সেটা তিনি প্রতিহত করতে চাইবেন। তখনই অস্থিতিশীল হবে দেশ, বিশৃঙ্খল হবে দেশ।
কারণ তিনি আরও কিছুদিন ক্ষমতায় থাকতে চান। বৈধভাবে তো থাকার কোনো উপায় নেই, কাজে অবৈধ ক্ষমতা আরও অবৈধ কীভাবে করে কীভাবে থাকা যায় সেই চেষ্টা তিনি করবেন। দেশের মানুষের উপর বর্বরতা চালাবেন, হিংস্রতা চালাবেন। তিনি যে কি হিংস্র সেটা তিনি প্রকাশ করবেন আরও ব্যাপকভাবে। তার এই কয় মাসের জীবনে দেশে কোনো বিনিয়োগ আসে নাই, কোনো বিদেশিরা বাংলাদেশকে সাহায্য করে নাই। উনি বলছেন না বিদেশিরা ঝাঁপিয়ে পড়বে এই দেশে, কেউ আসে নাই। বাংলাদেশ থেকে হাজার হাজার ছেলে মেয়ে বিদেশে চলে যাবে, কেউ যায়নি। বুঝতে হবে, তারুণ্য, ইয়াং জেনারেশন, ওনারা চাকরি দিয়েছে। এখন ওরা বলছে আবার চলে যেতে, উনি তো যাচ্ছেন না। সব ষড়যন্ত্র, চক্রান্ত। ওস্তাদ, he is the leader, বড় মাঠের খেলোয়াড়। একটা লোক কিভাবে এগুলো বলতে পারে আমি বড় মাঠের খেলোয়াড়? একটা লোক কিভাবে বলতে পারে এগুলো, যেহেতু দেশের যুদ্ধ পরিস্থিতি? একটা লোক আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের জন্য কোনো কথা বলতে পারে না আজ পর্যন্ত। যেখানে যায় সেখানে ভেজাল, সুন্দর করে কথা বলতে পারে না, অ্যাপ্রোচ করতে পারে না, কোনো বিনিয়োগ আনতে পারে না, নিজের স্বার্থে বিদেশ ভ্রমণ করে। যাই হোক, গত 2 মাস উনি যান নাই, এটা একটা বিরাট ব্যাপার। বেগম জিয়াকে নিয়ে নানান সমস্যা তিনি তৈরি করেছেন। একটা লোক মারা যাচ্ছে বা অসুস্থ, তার আত্মীয় স্বজন ছেলে মেয়েরা তাকে দেখবেন বেগম জিয়াকে, তিনি এসএসএফ দিয়ে রেখেছেন। হাদির হত্যাকাণ্ডের জন্য তাকে দায়ী করছে। হাদির পরিবারের সদস্যরাই বলছেন সরকার দায়ী। ডক্টর ইউনূস সাহেব গেইন করতে চান, ঠিক আছে। হাদির জানাজায় উনি যে বীর দর্পে বক্তব্য দিয়েছেন বীরের মতো, কিন্তু কোনো শান্তির কথা সেখানে তিনি বলেন নাই। দেখে নেবেন, সেটা করবেন, এটা করবেন। কে মারছে আপনি কি জানেন? কেউ বলে সেনাবাহিনীর কতিপয় সদস্য হাদিকে হত্যা করেছে, তার চক্রান্ত, তাদের চক্রান্তে খুনিকে নিরাপদে বাইরে যেতে দিয়েছে, তারা নিজেরা নিজেরা খেলা। সো এগুলো দেশে আবার কে কখন মারা যায় বাবা, সবাই সাবধানে থাকতে হবে। এই ভদ্রলোক কিন্তু কাউকে ছাড়বে না, দেশের কেউ নিরাপদ না। ইদানিং কথা বলছে না, ইদানিং কথা বলছেন, এটা কিন্তু আরো হিংস্রতার প্রকাশ, ঠিক আছে। এই ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে বাংলাদেশের মানুষ বাঁচতে চায়। বাংলাদেশকে বাঁচাতে হলে ওনার পরিণতি কি হবে, উনি সেই পরিস্থিতি তৈরি করে, ওনার পরিণতি দেশবাসী অনুমান করতে পারে। উনি সেই পরিস্থিতি তৈরি করে ফেলেছেন। একটা হিংস্র, বাটপার, নৃশংস খুনি মানুষ আমাদের প্রধান উপদেষ্টা।
দেশে এত কিছু হচ্ছে, এত হানাহানি, কাটাকাটি, মারামারি, একজন আরেকজনকে থেতলে দিচ্ছে, একটা লোকের কোনো টু শব্দ নাই। সে হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা। কিছু চামচা পরিবেষ্টিত অবস্থায় তিনি দেশ চালাচ্ছেন। নির্বাচন নিয়ে যেসব ষড়যন্ত্র চলছে, এগুলো ঠান্ডা মাথায় বুঝতে হবে, ঠিক আছে? সব কিছুর বড় মাঠের খেলোয়াড় ডক্টর ইউনূস সাহেব উনিই করাচ্ছেন। He is the leader, he is chief, দেশেরও chief, এগুলোরও chief তিনি, প্রধান, প্রধান উপদেষ্টা, প্রধান ব্যক্তি, সমস্ত ষড়যন্ত্রের প্রধান ডক্টর ইউনূস। তার সময় যদি বৈধভাবে শেষ করতে হয়, একটা নির্বাচন দিয়ে শেষ হবে। নির্বাচনের কথা যেহেতু বলে ফেলেছে, এখন সেই নির্বাচনের থেকে তিনি সরতে পারছেন না। সরতে যদি না পারেন, তিনি দেশকে অস্থিতিশীল করে দেবেন যাতে নির্বাচন না হয়। ঠিক আছে, মনে রাখতে হবে, তার সময় যতই ঘনিয়ে আসবে, তিনি তত নিজেকে আর নিজের হিংস্রতা প্রকাশ করবেন। আমাদেরকে সাবধান থাকতে হবে। তবে যদি নির্বাচন হয়েই যায়, তাহলে তার সময় শেষ। প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের দেশের অন্যতম একজন ইসলামী বক্তা, সেরা ইসলামী বক্তা বলতে পারি, তিনি হচ্ছেন মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী। তার বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। তার বক্তব্যে অনেকেই কিন্তু অনুপ্রাণিত হন, তাকে পছন্দ করেন। তিনি একটা কথা বলেছেন, বিড়ালের মতো 500 বছর বাঁচতে চাই না, এরকম কিছু একটা বলেন। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, বা বিড়ালের মতো 500 বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই। অডিয়েন্স সেটা সমর্থন করেছেন। আমি সেটা একটু শুনেই তারপরে কথা বলি।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
তার প্রতি অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে বিনয়ের সাথে কিছু কথা বলতে চাই, আর সেটি হচ্ছে, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই কেন? কি কারণে আমরা বেঁচে থাকবো সিংহের মতো? এটা যদিও তিনি রূপক অর্থে ব্যবহার করেছেন, কিন্তু বলেছেন, কিন্তু সিংহের মতো অনেকেই আছেন 1 মিনিটও বেঁচে থাকতে চান না। সিংহের মতো, সিংহের কাজ হচ্ছে ধ্বংস করা। সিংহকে আল্লাহ পাক সেইভাবেই সৃষ্টি করেছেন, আক্রমণ করা, আঘাত করা, এটা সিংহের চরিত্র, সিংহের থাবা, সিংহের দাঁত। আর বিড়াল একটা নিরীহ প্রাণী, বিড়ালের চরিত্রই, বিড়াল একদিন বাঁচুক আর 1000 বছর বাঁচুক বা সারা জীবন বেঁচে থাকুক, বিড়ালের চরিত্রই ওইটা মিউ মিউ করা, মানুষের সাথে যখন থাকে পাশে বসে থাকা, মানুষকে সঙ্গ দেয়া, সেটা বিড়ালের কাজ। বিড়াল অত্যন্ত নিরীহ, আরামদায়ক একটা প্রাণী। আর বিড়ালের মতো যদি কেউ হয়, চরিত্র যদি কারো হয়, রূপক অর্থে তিনি ব্যবহার করেছেন, সেটা তো ভালো। সিংহের মতো 1 মিনিটও তো হওয়ার, 1 সেকেন্ডও তো কেউ হতে চায় না।
আমাদের আজকে ইয়াং জেনারেশন ধ্বংস, সিংহের মতো হতে চায়, আক্রমণ করতে চায়, আঘাত করতে চায়, কোনো প্রকার বিনয় নেই। কেউ বিড়ালের মতো সুন্দর হতে চায় না, বিড়ালের মতো শান্ত হতে চায় না। আর এখানে তিনি ভুল করেছেন, এটা অনেকেই বলে, এই উপমা দেয়, বাঘের মতো বেঁচে থাকবো না, বাঘের মতো আমরা বেঁচে থাকবো কেন? ঠিক আছে। আর এখানে তিনি বলা উচিত ছিল যে কাপুরুষের মতো বা অমানুষের মতো 100 বছর বেঁচে থাকার চেয়ে, হ্যাঁ 100 বছর বেঁচে থাকার চেয়ে শান্ত শিষ্ট ভদ্র মানুষের মতো 1 মিনিট বেঁচে থাকা শ্রেয়। আদর্শ মানুষের মতো 1 মিনিট বেঁচে থাকা শ্রেয়। অমানুষের মতো 100 বছর বাঁচার চেয়ে ভদ্র মানুষের মতো 1 মিনিট বাঁচা শ্রেয়, এটা বলতে পারতেন, এটা হতে পারত। মানুষের সাথে মানুষের, বদ মানুষ এবং ভালো মানুষের সাথে তুলনা হতে পারত। বিড়াল সিংহের মতো প্রয়োজন ছিল না। বিড়াল একটা নিরীহ প্রাণী, আল্লাহ পাক বিড়ালকে ওইভাবেই সৃষ্টি করেছেন। এটাই বিড়ালের বৈশিষ্ট্য, এটাই বিড়ালের গুণ। এটা মন্দ কিছু নেই এখানে, খারাপ কিছু নেই এখানে বিড়ালের এই আচরণে। সিংহের ওখানে খারাপের কিছু নেই, মন্দের কিছু নেই। তিনি উপমা হিসাবে ব্যবহার করেছেন, রূপক অর্থে ব্যবহার করেছেন, আমি আবারও বলছি। কিন্তু তারপরেও এখন সিংহ, এটাতে কিন্তু অনেকে অনুপ্রাণিত হচ্ছে, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই। সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থেকে আপনি কি করবেন? সিংহের মতো 1 ঘন্টা বাঁচে কারা? ধ্বংস করে যারা, সন্ত্রাস, গোলাগুলি, মারামারি, সিংহত্ব দেখাচ্ছে, শক্তিশালী পশুত্ব দেখাচ্ছে, রেশনালিজম দেখাচ্ছে না, অ্যানিমালিজম প্রকাশ করছে। আপনারা খেয়াল করছেন তো, এই বক্তব্য কিন্তু অনেকে অনুপ্রাণিত হয়েছেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, উনি ভালোর জন্য বলেছেন, কিন্তু আমরা ভালো কিছু করব কি এই বক্তব্য শুনে? সিংহের মতো হতে গেলেই তো ধ্বংসাত্মক হতে হবে। সিংহের ওই শক্তি যদি আমরা প্রয়োগ করতে চাই, ন্যায় অন্যায় কোনো কিছু তো বুঝতে চাইব না, কেউ চায় না সিংহের মতো যে বাবা তার কাছে আসা যাবে না। মানুষ সিংহের মতো শক্তিশালী হবে কেন? মানুষ সিংহের মতো হিংস্র হবে কেন? ওইটা সিংহের বৈশিষ্ট্য। সিংহের কাছে আমরা যাব না, সিংহ আমাদের লোকালয়ে যাতে না আসে। আর বিড়ালের বৈশিষ্ট্য এটা সৌন্দর্য, বিউটি, শান্তি, শান্ত, স্মুথ, কোমল, কোমল পরশ বিড়াল। উপমাটা হতে পারত মানুষে মানুষ, অমানুষ এবং মানুষ, মানুষ এবং অমানুষের মধ্যে যদি তুলনাটা হতো তাহলে ঠিক আছে যে আপনি শ্রেষ্ঠ মানুষ হন। এখন শ্রেষ্ঠ সিংহ যদি কেউ হয় বা সিংহের মতো শক্তিশালী উদ্ধত্ত সাহস যদি হয়, সে তো ধ্বংস করবে, আক্রমণ করবে, অন্যকে ঘায়েল করতে চাইবে, হিংস্রতা প্রকাশ করবে সে, যেটা এখন সমাজে হচ্ছে। কাজেই বক্তব্যটা আমরা আবার শুনি, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই।
সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
বিড়ালের মতো ৫০০ বছর বেঁচে থাকা, বিড়ালের মতো ১ ঘন্টা বেঁচে থাকাও তো ভালো। বিড়ালের মতো, বিড়াল বিনয়ী, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। বিড়ালের মতো ১ মিনিট বাঁচাও তো ভালো, সিংহের মতো ১ সেকেন্ডও বাঁচতে চাই না। আর সিংহের মতো যদি বাঁচতে চাই, ধ্বংস। কাজে আমরা তো সেটা চাই না। এরকম মোটিভেশনাল স্পিচ যারা আমাদের দেশে আরো দেন, বাঘ সিংহের সাথে মানুষের তুলনা করেন, মানুষ কিন্তু মানুষ হওয়া খুব কষ্ট। পশু পাখি নিজ গুণে পশু পাখি, সিংহ সিংহের গুণেই সিংহ সিংহই এরকম, সিংহের চরিত্রই এরকম জন্মের পর থেকে, বিড়ালের চরিত্রই এরকম কোমল জন্মের পর থেকেই। মানুষ মানুষ হওয়া খুব কষ্ট। মানুষের মনুষ্যত্ব যদি না থাকে, মানুষ মানুষ হয় না। কাজেই আমি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো, তার আত্মা শান্তি পাক, সেটিই চাই। এরকম যেন আমরা সিংহের মতো শক্তিশালী না হই, সিংহের মতো যাতে আমরা গর্জে না উঠি। আমরা বিড়ালের মতো হতে চাই না, সিংহের মতো হতে চাই না, আমরা মানুষ হতে চাই। মানুষের মতো মানুষ, আদর্শ মানুষ, আদর্শ মানুষ হতে চাই, শ্রেষ্ঠ মানুষ হতে চাই। অনেকের মধ্যে শ্রেষ্ঠ, আমাদের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াই যদি হয়, শ্রেষ্ঠত্বের লড়াই যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো। আমি এক ধরনের শ্রেষ্ঠ, আপনি আরো শ্রেষ্ঠ হন, আমি আপনার চেয়ে শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করব, আমি আপনার চেয়ে ভালো হওয়ার চেষ্টা করব, আপনি আমার চেয়ে ভালো বিনয়ী হওয়ার চেষ্টা করবেন। ওই প্রতিযোগিতা যাতে আমাদের থাকে। ধন্যবাদ।